Hsc পঁচিশ ব্যাচ, তোমাদের রেজাল্ট যাদের খারাপ হয়েছে আসলে হতাশ হলো না, ঠিক আছে? তোমাদের GPA যাদের তিন থেকে সাড়ে তিনের মধ্যে বা তিন থেকে চারের নিচে, এই যে জিপিএটা আসছে, তোমরা হয়তো বা খুব টেনশন করতেছো যে অন্যান্য ভার্সিটিগুলো আমি আসলে পরীক্ষা দিতে পারবো কিনা, বা আমার আসলে যোগ্যতা হচ্ছে না, তার মানে আমার জীবনটা শেষ। ব্যাপারটা এরকম নয়। আমি তোমাকে দায়িত্ব নিয়ে আমি তোমাকে বলছি এরকম কিছু একটা হতে চলছে না এবার ইনশাআল্লাহ, ঠিক আছে? তো তার আগে আমাদের একটু জানা জরুরি যে দেখো, গত বছর ভার্সিটিগুলোর রিকোয়ারমেন্টগুলো আসলে কি ছিল, আমরা কেন এত আশা দেখছি। আমি তোমাকে লজিক্যালি কথা বলছি, হ্যাঁ, একদম আমি আশা দেখতে পাচ্ছি এবং আমি তোমাদের আশা দেখাতে চাচ্ছি, ঠিক আছে? এবং তুমি অবশ্যই পারবা, ইনশাল্লাহ পারবা। মানে তোমার মনের মধ্যে যদি এই ভয়টা আগে ঢুকে যায় যে তুমি পারবা না, ভার্সিটি পরীক্ষা মানে বাঘ ভাল্লুক বসে থাকে, ব্যাপারটা এরকম নয়। আসলে সম্পূর্ণ তুমি না জেনে আগেই টেনশন করতেছো, এটা এখান থেকে বাদ হও, মানে এই টেনশন থেকে তুমি নিজেকে রিলিফ করো, তুমি জাস্ট উঠে দাঁড়াও, আমার কথাগুলো শুনো। হ্যাঁ ইনশাল্লাহ তুমি কেন পারবা না, পারবা, অবশ্যই পারবা। ইউনিভার্সিটিতে পড়ার জন্য, ঠিক আছে, ইউনিভার্সিটিতে পড়ার জন্য তোমার রেজাল্ট খুব একটা ফ্যাক্টর হবে না। আমি বারবারই বলছি, এর আগেও বলেছি, আবারও বলতেছি। হ্যাঁ, আমি বেসিক্যালি এই ইউনিট নিয়ে কথা বলছি। এই ইউনিটের তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো তাদের জন্য প্রথমত আমার এই কথাগুলো তো বোঝার চেষ্টা করো। সেটা হচ্ছে যে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য রেজাল্টটা খুব একটা মুখ্য ভূমিকা পালন করে কিনা, আমি বলবো না, একদমই না। দেখো, ইউনিভার্সিটির রেজাল্টের মার্ক কি অনেক বেশি কিনা, আমি বলবো একদমই না। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রথমত তো এই পাঁচটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে। তারপরে বিইউপি আছে, বিইউপির হিসাবটা একটু আলাদা, ঠিক আছে? মেডিকেল ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা আমি আলাদা। আমি ভার্সিটি যারা ভার্সিটিয়ান হতে চাও তাদেরকে নিয়ে কথা বলছি। তো রেজাল্টের মার্ক খুবই কম, তুমি প্রিপারেশন যদি ভালো করে নাও না, তাহলে অবশ্যই তুমি অবশ্যই তুমি চান্স পাবা। এখন আসো, গতবারের রিকোয়ারমেন্টগুলো কি ছিল, তুমি তো এটা আগে মানে জানা লাগবে তোমার। তো দেখো, গতবারের রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের individually three point five three point five দুইটা মিলে আট। তবে এবার বাংলাদেশে পাশের হার, ভালো করে বুঝছো, গতবার তো পাশের হার এরকম ছিল না, এবার বাংলাদেশে পাশের হার হচ্ছে আটান্ন পার্সেন্ট, তাই না? তো এই যে আটান্ন পার্সেন্ট পাস যদি করে থাকে, তো সবাই মোটামুটি যদি পরীক্ষার্থী মানে পরীক্ষা দিতে চায়, তাহলে ভার্সিটি যদি ওদের রিকোয়ারমেন্ট বাড়িয়ে দেয়, তুমি পরীক্ষা দিতে পারবা? মানে একটু লজিক্যালি চিন্তা করো তো, পরীক্ষা দিতে পারবা? কখনোই পারবা না। তাহলে তোমার অবশ্যই রিকোয়ারমেন্ট ইনশাল্লাহ আমি আভাস পাচ্ছি এবং এটা আমার মনের পুরো বিশ্বাস, এবং তুমি তুমি শিওর থাকো, টেনশন করিও না, দেখবা যে ভার্সিটি খুব দ্রুততার সাথে তারা তাদের রিকোয়ারমেন্টগুলো অবশ্যই বলবে এবং কমাই দেবে ইনশাল্লাহ। এখন আসো, যদি আমরা এর মধ্যে কথা বলি, যেমন ডিউ নিয়ে কথা বলতে চাই, ধরো ডিউ এই ইউনিটে যারা তোমরা প্রিপারেশন নিচ্ছ, ডিউ আবেদন যোগ্যতাটা আসলে কি? হ্যাঁ, আবেদন যোগ্যতা কি? দেখো, তুমি কোন সাবজেক্ট পাবা, এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য একটা স্পেশাল রিকোয়ারমেন্ট আছে, সেটা তুমি পরে চিন্তা করবা। তুমি সেটা পরে চিন্তা করো, আমার কথাটা বুঝো, সেটা তুমি পরে চিন্তা করো, আগে ভালো করে বুঝো। তো পরে যদি তুমি চিন্তা করো, এখন তোমার যেটা জানা লাগবে, দেখো এসএসসি এবং হচ্ছে এইচএসসি। তো এসএসসিতে ইন্ডিভিজুয়াল থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগে এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগে, এটা ফোর্থ সাবজেক্ট সহকারে। এবং এই দুইটা মিলে তোমাকে আট পয়েন্ট তোমার যোগ্যতা ছিল, গতবারের কথা বলছি। তো এবার যেহেতু রেজাল্ট খারাপ, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে three point five three point five কিন্তু দেয়। তো এবার যে রেজাল্ট খারাপ, তোমার রেজাল্ট যদি তিন পয়েন্ট থেকে তিন পয়েন্ট ফাইভের মধ্যে ঘোরাঘুরি করে, তুমি একটা আশা রাখতে পারো তোমার পরীক্ষা দেওয়া হবে। এবং গুচ্ছতে তো তুমি মাস্ট দিতে পারবা, মানে গুচ্ছতে তুমি মাস্ট দিচ্ছ, এটা হান্ড্রেড পার্সেন্ট। তোমার রেজাল্ট যদি থ্রি পয়েন্ট হয়, তোমার রেজাল্ট যদি থ্রি পয়েন্ট হয়, যদি কোনো কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা চেঞ্জ নাও করে, ঠিক আছে, তুমি গুচ্ছতে পরীক্ষা দিতে পারতেছো, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ গুচ্ছতে দুইটা মিললে সাড়ে সাত এটা লাগে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমার হচ্ছে কনফার্ম হচ্ছে এবং এটা কমাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল। এবার দেখো রেজাল্টের মার্ক, ঢাবিতে রেজাল্টের মার্ক কত বলো তো? ঢাবিতে রেজাল্টের মার্ক মাত্র বিশ, এসএসসি দশ এবং হচ্ছে এইচএসসি দশ, এই বিশ মার্ক। তো তোমার আমি ধরলাম তুমি সর্বনিম্ন রেজাল্ট নিয়ে ঢাবিতে পরীক্ষা দিতে গেছো। এখন ঢাবির ব্যাপারটা কি জানো, ওখানে পাশ করা লাগে, পাশ করলে তোমার চান্স হয়ে যায়, কথাটা বুঝতে হবে। পোলা আমার পাশই করতে পারে না, তাহলে এই রেজাল্ট নিয়ে তুমি কি করবা? ঘোড়ার ঘাস কাটা ছাড়া আর কোনো কাজ আছে? ঠিক আছে। এবার আসলে তুমি যদি একটু রাবি নিয়ে কথা বলি, আমি যদি একটু রাবি নিয়ে কথা বলি, তো দেখো আর ইউটা কি বলে, are you আবেদনের ব্যাপারটাও সেম, এই যে are you আবেদনের ব্যাপারটা সেম, তারা এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে ইন্ডিভিজুয়াল তারাও থ্রি পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ তোমার কাছে ডিমান্ড করবে, এবং এইটা তাদের আট পয়েন্ট ছিল। বাট অবশ্যই আশা করি এবং আশা করছি এই রেজাল্টটার রিকোয়ারমেন্ট অবশ্যই তারা কমাবে, ঠিক আছে। এবং রাবিতে কিন্তু আর সিলেকশন পদ্ধতি নাই, আগের বারের সিলেকশন পদ্ধতি ছিল, তারা সত্তর থেকে আশি বা নব্বই হাজার স্টুডেন্টকে বাছাই করতো এবং বাছাই করে তারা পরীক্ষা নিত, বাট এবার এটা নাই। আবেদন যোগ্যতা হলে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে, এটা নিয়ে কোনো প্যারা নিও না। আচ্ছা, এরপর আসো, এবার একটু জেইউতে ঝামেলা আছে, বুঝছো? এই যে জেইউ মানে হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট একটু বেশি আছে, তো আশা করি সবগুলা যদি মানে ঢাকা যদি কমায় দেয়, বুঝছো, ঢাকা যদি কমায় দেয় সবাই কমাইতে বাধ্য, সবাই কমাইতে বাধ্য। তো জাহাঙ্গীরনগরের ব্যাপারটা ছিল এরকম যে এসএসসি তোমার হচ্ছে ওরা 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 ফোর নেয়, হ্যাঁ, এবং এইচএসসিও তারা ফোর নেয়, বুঝছো, এবং ইন্ডিভিজুয়াল ফোর ফোর এবং এটা এইট পয়েন্ট ফাইভ এইটা চাই। তো এবার তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো জাবিও ইনশাল্লাহ কমাবে, এবং জাবিরও রেজাল্টের মার্ক হচ্ছে কিন্তু বিশ, এসএসসি এবং এইচএসসি মিলে এইটা কিন্তু বিশ, তো রেজাল্টের বিশ, তো বিশ মার্ক তোমার কি এমন ছিড়বে, কি এমন ছিড়বে আমার তুমি বোঝাও, কি এমন ছিড়বে ভাই, কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে। এবার আসো সিইউ, এবার আসো সিইউ মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা দাঁড়াইছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে রিকোয়ারমেন্টটা সেটা হচ্ছে সিইউ, আমি সংক্ষেপে লিখি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিষয়টা দাঁড়াইছে এরকম যে তারা এসএসসিতে চায় ফোর, অর্থাৎ এসএসসিতে থাকে, আর এসএসসি নিয়ে কারো প্যারা থাকবে না মনে হয়, আর এইচএসসিতে তারা চায় হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এবং মোট থাকে eight point five, eight point five তাদের মোট, মোট হচ্ছে তোমার এইট পয়েন্ট ফাইভ, বুঝলা? এইট পয়েন্ট ফাইভ, কথাটা বোঝো, এইট পয়েন্ট ফাইভ, ওকে। আচ্ছা তাহলে দেখো এখানে খেয়াল করে দেখো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এইট পয়েন্ট ফাইভ টোটাল বলছে, কিন্তু এটা অবশ্যই কমবে ইনশাল্লাহ। সো দেখো এখানে রিকোয়ারমেন্টগুলো কি, এসএসসি তে দিছে ফোর, এইচএসসি দিছে থ্রি পয়েন্ট ফাইভ। তুমি এবার হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে সকল স্টুডেন্টের কথা চিন্তা করে অবশ্যই কমানো হবে যেন সবাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারে। ভাই এখানে রেজাল্টের মার্ক কত বলতো? চিটাগাংয়ের রেজাল্টের মার্ক মাত্র দশ, মাত্র দশ, মাত্র দশ, মাত্র দশ মার্ক, ঠিক আছে, মাত্র দশ মার্ক। এবার আসো যাদের মাত্র থ্রি পয়েন্ট হয়েছে মনে করো, হ্যাঁ তুমি এটা কনফার্ম থাকতে পারো যে তোমার দুইটা মিলে সেভেন হইলেই তুমি গুচ্ছতে পরীক্ষা দিতে পারবে এবার ইনশাল্লাহ। হ্যাঁ সবচেয়ে তোমার যদি এগুলা ধরো আমি ধরলাম এগুলা তোমাকে দিলই না, তুমি জাস্ট লেগে থাকো, তুমি গুচ্ছতে তুমি গুচ্ছতে তুমি শিওর থাকো যে এখানে সেভেন বা সেভেন পয়েন্ট ফাইভ হইলেই তুমি পরীক্ষা দিতে পারবা, দেখবা গুচ্ছতে। এবং গুচ্ছতে রেজাল্টের মার্ক নেই, গুচ্ছতেও রেজাল্টের মার্ক নেই, রেজাল্ট মার্ক নেই, কথাটা বোঝো, রেজাল্টের মার্ক নেই। আমি একটা কথা তোমাদের বোঝাতে চাই বা বলতে চাই, দেখো এখানে রেজাল্টের মার্ক নেই, জগন্নাথ ইউনিভার্সিটির রেজাল্টের মার্ক মাত্র আঠাশ, তারাও ঢাকা এবং রাজশাহীর মতো আবেদনযোগ্যতার। তুমি হতাশ হয়েও না, হ্যাঁ তুমি এই ইউনিটে প্রিপারেশন এসে এই ইউনিটে থাকো, তোমার বিভিন্ন ভার্সিটিতে তুমি চান্স পেয়ে যাওয়া ইনশাল্লাহ। শুধু স্পেশাল রিকোয়ারমেন্ট ঢাবিতে থাকে, বাকি বাকি একটু জাহাঙ্গীরনগরে আছে, বাদ বাকি খুব একটা প্রবলেম আসলে হবে না। হ্যাঁ সো রাবিতে তো রেজাল্টের মার্কই নাই, রাবিতে চান্স পাওয়ার জন্য তোমার সর্বোচ্চ তোমার চেষ্টা করা উচিত। এবার সবচেয়ে সবচেয়ে বড় সবচেয়ে স্পেশাল জায়গা হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক তুমি যদি আগাইতে পারো না, হান্ড্রেড পার্সেন্ট তোমার ভালো কিছু হবে। সো প্লিজ আশাহত হইও না, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভার্সিটির রিকোয়ারমেন্ট কমতে চলেছে এবং এটা খুব দ্রুততার সাথে তোমরা জানতে পারবা এবং তুমি প্রিপারেশন নিতে থাকো। তুমি কালকে থেকে আবার পড়াশোনার টেবিলে ফিরে আসো, আবার পড়াশোনা করো, প্রত্যেকটা ভার্সিটি বুঝে বুঝে পড়ো। তোমরা ভার্সিটির জন্য আদর্শ একটা চ্যানেল আমার এই Pranto Physics চ্যানেলটাতে তুমি থাকতে পারো। তোমার ফিজিক্স নিয়ে এবং সায়েন্সের আরও যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে প্রত্যেকটা ভিডিও এবং ক্লাস তুমি দেখবা। আমি অলরেডি ভার্সিটির প্লেলিস্ট বানায় রাখছি, গতবার রাবির পুরো প্লেলিস্ট ওপেন করা আছে, জেএসটির প্লেলিস্ট ওপেন করা আছে, তুমি দেখো ক্লাসগুলো দেখলে কোয়ালিটি বুঝতে পারবা। সো তোমার সাথে আমি আছি ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব তোমাকে নিয়ে এটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার। সো হতাশ হও না, আল্লাহ তাআলা আছেন এবং তুমি দোয়া করো, পরিশ্রম করো, বাকিটা আল্লাহ দেখবে ইনশাল্লাহ। সকলে ভালো থেকো, দেখা হবে বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।